আজ করে নেব পনিরের নিরামিষ একটা রেসিপি, যেটা বাড়ির যে কোনো অনুষ্ঠানে কিংবা নিরামিষের দিনে এই রেসিপিটি, পনিরের এই রেসিপিটি আপনারা করে নিতে পারেন বাড়িতেই, খেতে দুর্দান্ত হবে। এই ধরনের পনিরের রেসিপিটি রুটি, লুচি, পরোটা, নান, লাচ্ছা পরোটা সবের সাথে তো ভালোই লাগবে, তাছাড়াও পোলাও, জিরা রাইসের সাথেও দুর্দান্ত লাগবে। তা পনিরের এই রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব পনিরের নিরামিষ একটা রেসিপি। আমরা পনিরের তো নানা ধরনের নিরামিষ রেসিপি খেয়েছি, কিন্তু একবার এইভাবে করে দেখুন, খেতে খুবই ভালো হবে। তা তার আগে আমি কয়েকটা মশলা আমি রেডি করে নেব। আমি নিয়েছি জায়ফল, জয়িত্রী, সামরিচ, সাজিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি, বড় এলাচ। এটাকে ড্রাই রোস্ট করে ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। আমার কাছে স্টার অ্যানিস নেই, তবে আপনাদের কাছে থাকলে অবশ্যই দিয়ে দেবেন। একটা করে নেব পেস্ট। দশটা কাজু, পনেরো গ্রাম আদা, চারটে কাঁচা লঙ্কা নিয়ে পেস্ট করে নেব। আমি পুরো পনিরটা দেব না, যতটুকু লাগবে আমি ততটুকুই কেটে নেব। পনিরের পিসগুলো আপনারা যেমন খুশি করে নিতে পারেন। পনিরের নিজস্ব কোনো স্বাদ নেই, এতে স্বাদ করে নিতে হয়। ব্যাস, আমি এই ধরনের সাইজগুলো করে নিলাম। ঘি আর সাদা তেল মিশিয়ে লবণ দিয়ে শুধু পনিরগুলোকে হালকা ভেজে নেব। সাদা তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ঘি। ঘি আর সাদা তেলের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এবার একে একে পনিরগুলোকে ভেজে নেব।
উল্টে পাল্টে সব দিকটা সমানভাবে ভেজে নেব। তবে ভাজাটা কিন্তু খুবই হালকা করতে হবে। ঠিক এই রকম হালকা রং ধরে গেলে লবণ জলে ভিজিয়ে রাখবো। বাকি পনিরগুলো ভেজে নেব ঠিক একইভাবে। বাকি পনিরগুলো ভেজে তুলে নিলাম। কড়াতে তো তেল আছেই, আমি আরও কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। এক চামচ ঘি দিয়ে দিলাম। ওপর থেকে দিয়ে দেব কয়েকটা কাবাব চিনি আর এক পিঞ্চ গুঁড়ো গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। এটা আপনারা গোটাও দিতে পারেন হালকা থেতো করে। এরপর দিয়ে দেব পেস্ট করে রাখা কাজু, আদা আর কাঁচা লঙ্কা। আমি একটু জল দিয়ে ধুয়ে দিচ্ছি। যেহেতু কাজু আছে তাই ধরে যাওয়ার সম্ভাবনাটা একটু বেশি। এর মধ্যে একে একে দিয়ে দেব টক দই। আমি তিন টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। দিয়ে আর একবার ভালো করে মিশিয়ে নেব। আচ্ছা, রান্নাটাতে আমি কোনো রকম হলুদের ব্যবহার করব না। যদি আপনাদের সাদাটা পছন্দ না হয়ে গিয়ে থাকে তাহলে অবশ্যই একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিংবা এক পিঞ্চ হলুদ গুঁড়ো দিয়ে দিতে পারেন। এরপর একে একে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা আমাদের বুঝে দিতে হবে, কেননা আমরা যখন পনিরটা ভেজে লবণ জলে ভিজিয়েছি সেই জলটা আমি ফেলে দেব না, ব্যবহার করে নেব। সেই বুঝে এখন লবণটা দিলাম। দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দিচ্ছি, পুরোটা দেব না, গোলমরিচের গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। নিরামিষ পনিরের রেসিপি, তাই চিনির পরিমাণটা একটু বেশিই লাগবে। আমি দেড় চামচ চিনি দিলাম। তবে চিনির পরিমাণটা আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো দেবেন। আর দিয়ে দেব গুঁড়িয়ে রাখা মশলাটা, যেটা আমি ঠান্ডা করে গুঁড়িয়ে রেখেছিলাম। এখন হাফ চামচ দিলাম। নামাবার আগে আরও কিছুটা দিয়ে নামিয়ে নেব।
গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি লোয়ে রেখে সব উপকরণগুলো আমি দিলাম। পাতলা একটা স্লাইস পনির আমি গ্রেট করে দেব, আপনারা গুঁড়িয়েও দিতে পারেন। এতে কি গ্রেভির পরিমাণটা একটু বেশি হবে আর কি, থকথকে হবে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে করে দিয়ে ভালো করে কষিয়ে নেব। তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে। যেমন গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি পনিরগুলোকে, যেগুলো নুন জলে ভিজিয়ে রেখেছিলাম। পুরো জলটাই আমি দিয়ে দিলাম। একই সাথে দিয়ে দিচ্ছি জাফরান ভেজানো দুধ। এবার ফুটতে দেব। এই সময় দিয়ে দিচ্ছি দু ড্রপ মিঠা আতর, দিয়ে দিচ্ছি এক চামচ গোলাপ জল, দেব কেওড়া জল, সেটাও এক চামচ দিলাম। আরও একবার ভালো করে মিশিয়ে নিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো গ্রেভি রেখে গ্যাসটাকে বন্ধ করে দেবেন। গ্রেভিটা আমি এতটুকুই রাখবো। এরপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। ওপর থেকে আরও কিছুটা মশলা দিয়ে দিলাম, দু পিঞ্চ গরম মশলা, এটা বাড়তি দিলাম। একটু গরম মশলা ওপর থেকে দিয়ে দিলে কি গন্ধটা আরও সুন্দর লাগে। আর সামান্য ঘি, ঘিটা আপনারা পরে নাও দিতে পারেন, কিন্তু পরে একটু দেখবেন যে গরম মশলার সাথে ঘি দিলে কি খেতে খুবই সুন্দর লাগে। ব্যাস রেডি পনিরের নিরামিষ রেসিপি। এবার অন্য পাত্রে তুলে নেব। অন্য পাত্রে ঢেলে নিলাম। নিরামিষ পনিরের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।